আপনার নাম কি? আপনি কোথা থেকে এসেছেন? বর্তমানে আপনি কোথায় সার্ভিস করেন?
আমার নাম Kayum Baksh Molla. আমি দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর অঞ্চলে থাকি। আমি বর্তমানে সিনিয়র জুওলজিক্যাল অ্যাসিস্ট্যান্ট পদে কর্মরত জুওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়াতে হেডকোয়ার্টার্সে কলকাতায়।
এই পোস্টের জন্য কোন পরীক্ষা আপনাকে দিতে হয়েছে?
আমি এই এই পোস্টের জন্য Staff Selection Commission selection post phase eight পরীক্ষার থ্রুতে এই পরীক্ষাটা পেয়ে এই চাকরিটা পেয়েছি।
স্টাফ সিলেকশন সিজিএল বেঙ্গলের স্টুডেন্টরা যারা স্টাফ সিলেকশন পরীক্ষা দিতে চায় তারা কিভাবে প্রস্তুতি নেবে?
বাংলার স্টুডেন্ট যারা স্টাফ সিলেকশন কমিশন সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরির জন্য প্রস্তুতি নিতে চায়, তাদের প্রথমেই এটা মাথায় রাখা উচিত যে রাজ্য সরকারের চাকরি সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরির প্রস্তুতির মধ্যে খুব একটা ফারাক থাকে না, কিছু সিলেবাসগত পার্থক্য থাকে। তো সেই জন্য প্রথমে তাকে যে পরীক্ষার প্রস্তুতি নিচ্ছে সেই পরীক্ষার সিলেবাসটা ডাউনলোড করতে হবে এবং প্রত্যেকটা পয়েন্ট দেখতে হবে, টপিক দেখতে হবে। সেই টপিকগুলোকে প্রথমে তাকে পড়ে নিতে হবে একদম বেস বেস লেভেল থেকে শুরু করে পুরোটাই, এবং তারপরে তার সেই পার্টিকুলার এক্সামের জন্য তার previous year at least five to ten years solution করা এবং সাথে সাথে রাইসের যে স্টাডি মেটেরিয়াল আছে সেটাকে সাহায্য নেওয়া এবং রাইসের যে শিক্ষক মণ্ডলী আছে তাদের সাহায্য নেওয়াটা দরকার। সে তাতেই সে সাফল্য পেয়ে যাবে।
সিজিএল পার্ট ওয়ান আর পার্ট টু একটা কঠিন প্রসেস, একজন স্টুডেন্ট কিভাবে প্রস্তুতি নেবে?
C G L part one part two কঠিন প্রসেস, প্রচুর কম্পিটিশন, প্রচুর ক্যান্ডিডেট, প্রচুর অ্যাসপিরেন্ট। কম্পিটিটর সংখ্যাটা কম থাকে, অ্যাসপিরেন্ট সংখ্যাটা হয়তো লাখের থাকে, কিন্তু অ্যাকচুয়াল কম্পিটিটর তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ হাজারের মধ্যেই সীমাবদ্ধ। তো সেজন্য ওই একই, তাকে প্রথমে প্রত্যেকটা চ্যাপ্টারকে বেস লেভেল থেকে শুরু করে স্ট্যান্ডার্ড বুক এবং সাথে স্টাডি মেটেরিয়াল পড়তে হবে এবং সাথে সাথে পাঁচ থেকে দশ বছরের প্রিভিয়াস ইয়ার সলিউশন করতে হবে এবং কন্টিনিউয়াস মক টেস্ট। এই তিনটে জিনিস করলেই সে সফলতা অর্জন করবে।
এদিক থেকে রাইসের স্টাডি ম্যাটেরিয়াল বা মক টেস্ট কতটা সাহায্য করেছে আপনাকে?
স্টাডি মেটেরিয়াল রাইসের শিক্ষক মণ্ডলীর দ্বারা আমাদেরকে যে নোটস যেভাবে পড়ানো হতো সেটা যথেষ্ট ছিল এবং তার সাথে কিছু স্ট্যান্ডার্ড বুক পড়লে জিনিসটা কমপ্লিট হয়ে যায়। সাথে সাথে রেগুলার মক টেস্ট যেটা রাইস থেকে আমাদেরকে দেওয়ার দেওয়ানোর জন্য ব্যবস্থা করা হতো সেটা প্রচুর সাহায্য করেছে এবং প্রিভিয়াস ইয়ার সলিউশন করা, শিক্ষক মণ্ডলীদের সাহায্য, প্রত্যেকটা জিনিসেই এখানে সাহায্য করেছে। তো সফলতা অর্জন এভাবেই হয়েছে।
সামনে এমটিএস পরীক্ষার জন্য পরীক্ষার্থীরা কিভাবে প্রস্তুতি নেবে?
এই কয়েকটা মাসে আর নতুন কোনো চ্যাপ্টার যেটা একদমই শুরু করা হয়নি সেদিকে না গিয়ে যতটা হয়েছে তার সেই চ্যাপ্টারের ওপরে প্রিভিয়াস ইয়ার করা এবং কন্টিনিউয়াস মক টেস্ট, এই এতেই যথেষ্ট, এতেই একটা সফলতা অর্জন করার জন্য এইটুকুই যথেষ্ট।
ধন্যবাদ স্যার।